আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ আপনাদের জন্য অল্প পেয়ার, মানে দুই এক পেয়ার আজকে নিয়ে হাজির হলাম। আমি আপনাদের কাছে দুঃখিত, কারণ আপনাদের জন্য আমি আজকে তেমন কোনো পেয়ার হাজির করতে পারিনি, কারণ বা কালেকশন করতে পারিনি, কারণ কোনো খামারি বা কেউ আপাতত কবুতর বিক্রি করতে চাচ্ছে না। গোল্লা কবুতর চাহিদা এতটাই প্রচুর। তো যা হোক, যেই দুই এক পেয়ার আসে আমি সাথে সাথে আপনার সাথে শেয়ার করি এবং আপনাদের দিই, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যা হোক, আজকে অল্প দুই এক পেয়ার আসকি দুই এক পেয়ার আছে। তো যাই হোক, ইতিপূর্বে যারা আমার কাছ থেকে শখের বশে কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর সরাসরি লফটে ঢোকাবেন না, আমি বরাবর বলে থাকি, কারণ অদৃশ্য বাইরে চোখে দেখা যায় না, যে কোনো মুহূর্তে যে কোনো একটি অঘটন ঘটতে পারে। এবার চলুন, যে এক দুই পেয়ার আমি কালেকশন করছি সেটা আপনাদেরকে সরাসরি দেখাই। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি একজোড়া কিংয়ের বাচ্চা দেখাচ্ছি। আমি আসলে ফেন্সি কবুতর পালি না, এই একজোড়া কিং ছিল এবং সেখান থেকে ডিম ছিল, ডিমগুলো আমি আমার গুলা দিয়ে পোস্টার করে বড় করছি। তো যাদের কিংয়ের বা বেবি দরকার তারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন। এটার দাম মাত্র আটশো টাকা। এক জোড়া কিংয়ের বাচ্চা মাত্র আটশো টাকা। যাদের পছন্দ তারা দ্রুত নক দিয়ে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওর মূল ভিডিওতে চলে আসলাম। এক জোড়া হোয়াইট গোল্লা, সাদা গোল্লা, খুব রেয়ার। সাদা গোল্লা কিন্তু সচরাচর আমরা চোখে দেখি না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, একটা ডিম পারছে অলরেডি, আমার কাছে একটা ডিম আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন। এটার প্রাইস একদম বারোশো টাকা। যাদের পছন্দ সাদা গোল্লাগুলো তারা আমার কাছ থেকে আর নক দিয়ে এই সাদা গোল্লাটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে যে আপনি এক জোড়া নিলেও যে খরচ পড়ে, দশ জোড়া নিলেও সে সেম একই খরচ পড়ে। সো সেই জিনিসটা মাথায় রেখে বিবেচনা করে আপনারা কবুতরগুলো ডেলিভারি নেবেন। তো যাই হোক, এটা হোয়াইট গোল্লা খুব রেয়ার, সচরাচর পাওয়া যায় না। আমরা অনেক সময় সাদা গো অনেক কাগজি টাগজি যেটাই হোক বিভিন্ন ক্রস দিয়ে আমরা হোয়াইট গোল্লা বলে বিক্রি করি, কিন্তু না, এটা অরিজিনাল হোয়াইট গোল্লা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গররা, এক জোড়া গররা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। যাদের গররা প্রয়োজন, যাদের গররার ভিতরে এই গররা যেটা আমার কাছে আছে, যেটা পছন্দ হবে তারাই আমাকে নক দিবেন। গররার কোয়ালিটি শেষ নেই, এটার প্রাইস একদম বারোশো টাকা। বর্তমানে বাজার খুব হাই, কবুতর কালেকশন করা যাচ্ছে না, দাম অনেক চড়া, খামারিরা কবুতর দিচ্ছে না, বিভিন্ন কারণে কবুতরের রেটগুলো অনেক হাই এবং আমাদেরকে বিভিন্ন খামার থেকে নিতে হয় এবং এটা রেট অনেক হাইতে নিতে হয়। কার বাজারে কত বিক্রি করছে সেটা আমার কমেন্ট বক্সে বা আমাকে জানানোর কোনো প্রয়োজন নেই। যেখান থেকে আপনারা কয় পাবেন আমি দয়া করে আপনার সেখান থেকে কালেকশন করে নেবেন। তো যাই হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। যদি যাদের বারোশো টাকা এই গোল্লা জোড়াটা, সরি এই গররা জোড়াটা যাদের পছন্দ হবে তারাই শুধু আমাকে নক দিয়ে অবশ্যই এই গররা জোড়াটা নিয়ে নেবেন। এটি আছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আরেক জোড়া কবুতর। আমি গররাটা দেখাচ্ছি। এখানে এক জোড়া মাদি হচ্ছে মাক্সি, মাক্সি মানে ব্ল্যাক চেকার। আর গররার যে কোয়ালিটি, আমি খুবই কম এরকম কোয়ালিটি নর দেখছি। এটা নর। আমি যে বলে রাখি যে যারা সিঙ্গেল নর নিতে চায় তাদের জন্য বলে রাখি, সিঙ্গেল নটটা একদম এক হাজার টাকা পড়বে। গররার সিঙ্গেল নটটা একদম এক হাজার টাকা পড়বে। কিন্তু কেউ যে জোড়া নিতে চায় মাত্র চোদ্দোশো টাকা পড়বে। আপনারা ভালোভাবে আমার কথাটা শুনবেন, গররার নটটা একদম এক হাজার টাকা, কেউ যে জোড়া নিতে চায় মাত্র চোদ্দোশো চোদ্দোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। কিন্তু এই জোড়াটা নিয়ে কেউ যে ছেড়ে পালতে চান, যে ছেড়ে দেবো, পারবেন না। আপনাকে কয়েকদিন একসাথে রাখতে হবে, কারণ এই জোড়াটা মিলানো, আপনাদেরকে কিছুদিন একসাথে রেখে তারপর কবুতরগুলো ছাড়তে হবে। ওকে, যাই হোক, এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। যাদের চোদ্দোশো টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু নক দিবেন। আমি আবার বলি, গররার যে নর, যেটার কোয়ালিটি, এই কোয়ালিটির কোনো কথা হবে না। একশোর ভিতরে দুই একটা হাতে গোনা এরকম গররা নর আপনারা পাবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার ভিডিওর লাস্ট পেয়ার, মানে বুঝতে তো পারছেন আজকে কয়েক জোড়া কবুতর নিয়ে আসলাম। এটার প্রাইস একদম বারোশো টাকা। এটা আমি এক ভাইয়ের জন্য রাখছিলাম, আসলে ভুল ক্রমে আসলে যে ভাই যেটা বলছিল সেটা না রেখে এটাই রেখে দিয়েছিলাম। তো যা হোক, এই জন্য এটা বিক্রি হয়নি এবং এটা অ্যাডও দেওয়া হয়নি। এটার প্রাইস একদম বারোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো টেনশন নেই। যাদের পছন্দ শুধু তারাই নক দিবেন।